আসসালামু আলাইকুম প্রিয় দ্বিতীয় সেমিস্টার। তো দেখতে দেখতে কিন্তু তোমাদের প্রথম সেমিস্টার শেষ, এখন তোমরা হচ্ছে দ্বিতীয় সেমিস্টার শিক্ষার্থী। অনলাইন ব্যাচে যারা আমাদের এখানে আছো বা অনলাইন কোর্স এনরোল করছো, তো তোমাদের অরিয়েন্টেশন ক্লাস কিন্তু হবে চোদ্দো তারিখে, তোমরা অলরেডি জানো, বা তোমাদের যে প্রাইভেট গ্রুপ আছে সেখানে কিন্তু অলরেডি নোটিশ দেওয়া হয়েছে। চোদ্দো তারিখ মনে রাখবা সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। তো এই ওরিয়েন্টেশন ক্লাসে একটা কুইজ নেওয়া হবে। তো সেই কুইজে প্রথম পুরস্কার হচ্ছে সাজেশন বই এবং দ্বিতীয় পুরস্কার হচ্ছে টি শার্ট। এই ওরিয়েন্টেশন ক্লাসটা আমাদের ফেসবুক পেজে একদম ফ্রিতেই নেওয়া হবে। এখানে যারা কোর্স এনরোল করো নাই তারাও কিন্তু ওরিয়েন্টেশন ক্লাসে যুক্ত হতে পারবা এবং কুইজও দিতে পারবা। হ্যাঁ, তো তোমরা যদি এই কুইজে উইনার হয়ে সাজেশন বই বা টি শার্ট পেতে চাও তো অবশ্যই চোখ রাখবা Diplomian Studies Center ফেসবুক পেজে। আর মনে রাখবা চোদ্দো তারিখ সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। হ্যাঁ, আর অফলাইন বেসে যারা তোমাদের ক্লাস কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হবে।
আসো।
তোমাদেরও ওরিয়েন্টেশন ক্লাস হবে পনেরো তারিখ থেকে, কারণ তোমরা ফার্স্ট সেমিস্টারে হিউজ পরিমাণ একটা টাইম পাইছো, সেকেন্ড সেমিস্টারে কিন্তু এতটা টাইম পাবা না। আর সেকেন্ড সেমিস্টারে এতগুলো বই কভার করাও কিন্তু এত শর্ট টাইমের মধ্যে একটু টাফ হয়ে যাবে। এই কারণে আমরা খুব তাড়াতাড়ি ক্লাসটা শুরু করে দিচ্ছি পনেরো তারিখ থেকে। তো যারা এখনও কোর্স এনরোল করো নাই, এখনও সময় আছে, দ্রুত কোর্স এনরোল করে আমাদের অফলাইন এবং অনলাইন ব্যাচে যুক্ত হয়ে যাও।